নমস্কার বন্ধুরা, আরও একটা তোমাদের কাছে নতুন চাকরির খবর নিয়ে হাজির হলাম, যেখানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে এয়ারপোর্ট দপ্তরে বিপুল পরিমাণে গ্রুপ সি কর্মী নিয়োগ করা হচ্ছে। কীভাবে তুমি এখানে আবেদন করবে সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আমি আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তা তোমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো নিয়োগকারী সংস্থা, অর্থাৎ তোমাদের এখানে কোথা থেকে নিয়োগ করা হবে না, Air India airport service limited তথা AIASL এর তরফে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম কি আছে না, এখানে যে সমস্ত পদে কর্মী নিয়োগ করা হবে সেগুলো হলো কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এবং জুনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এই দুটি পদে কিন্তু তোমাদেরকে এখানে কর্মী নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কী চাই না, শিক্ষাগত যোগ্যতা আছে যে সমস্ত প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে ইচ্ছুক, অর্থাৎ যারা এখানে জুনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে চাকরি করবেন তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র হতে হবে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ তুমি উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, সরাসরি এখানে বলেই দিয়েছে। যারা কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে চাকরি করতে ইচ্ছুক তাদের ন্যূনতম যোগ্যতা হতে হবে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস, অর্থাৎ তারা গ্র্যাজুয়েশন পাস করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বয়স কত হতে হবে না, যে সমস্ত চাকরি প্রার্থী এই সমস্ত পদে আবেদন করতে ইচ্ছুক তাদের ন্যূনতম বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 28 বছরের মধ্যে। তবে এক্ষেত্রে যারা সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী অর্থাৎ ওবিসি চাকরি প্রার্থীরা 3 বছরে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পাবে, যারা এসসি এসটি চাকরি প্রার্থী তারা কিন্তু 5 বছর ছাড় পেয়ে যাবে। এবং তোমাদের এখানে বেতন কত দেওয়া হবে দেখে নাও না, এখানে দুটি পদের জন্য আলাদা আলাদা কিন্তু বেতন কাঠামো রয়েছে। যারা জুনিয়র সার্ভিস এক্সিকিউটিভ পদে চাকরি করবেন তাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 20,130 টাকা করে। এছাড়াও যারা কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে চাকরি করবেন তাদের দেওয়া হবে প্রতি মাসে 23,640 টাকা করে। এবং আবেদন পদ্ধতি অর্থাৎ তুমি এখানে কিভাবে আবেদন করতে পারবে না, এখানে যারা যারা চাকরি করতে ইচ্ছুক তাদের আগে থেকে কোনো রকম আবেদন করতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের দিন ইন্টারভিউয়ের স্থানে প্রয়োজনীয় নিজের দেওয়া আমি যেগুলো বলবো সেগুলো নিয়ে তথ্য নিয়ে উপস্থিত হতে হবে সেই ইন্টারভিউয়ের স্থানে। অর্থাৎ এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তাদের প্রথমে আমি একটা ডিসক্রিপশানের লিঙ্ক দেবো, সেই লিঙ্ক থেকে ডাউনলোড পত্রটা ডাউনলোড করবে বা সেই ওয়েবসাইটে ঢোকার পরে ডাউনলোড করবে আবেদনপত্রটা। এরপরে আবেদনপত্রটি প্রিন্ট আউট করে সেটিকে নির্ভুলভাবে ফিল আপ করবে। এরপর এর সঙ্গে প্রয়োজনীয় যে যে ডকুমেন্ট লাগবে সেইগুলো বলবো, সেইগুলোকে সংযুক্ত করবে সেখানে ও আবেদনপত্রের সঙ্গে একটি পাসপোর্ট সাইজে কালার ফটোকপিও কিন্তু যুক্ত করবে। এরপরে সমস্ত কিছু একত্রিত করে সবগুলিকে একটি খামে ভরে ইন্টারভিউর দিন সরাসরি ইন্টারভিউয়ের স্থানে কিন্তু নিয়ে যেয়ে উপস্থিত হবে তুমি। এরপরে যেটা বলবো যে নিয়োগের স্থান, অর্থাৎ এখানে চাকরি করতে চাইলে চাকরি প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে তুমি নিয়োগ হতে পারবে। ইন্টারভিউয়ের গুরুত্বপূর্ণ তারিখ এবার ভালোভাবে দেখে নাও। এখানে যারা যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক তাদের 18, 20 এবং 22শে ডিসেম্বর 2023 তারিখে যে কোনো একদিন উপস্থিত থাকতে হবে। অর্থাৎ এই 3 দিনই কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এই 3 দিনের মধ্যে তোমাদেরকে কিন্তু যে কোনো একটা দিন যে ইন্টারভিউটা দিয়ে আসতে হবে এবং তুমি যদি সিলেক্ট হও তারা তোমাদেরকে ডেকে নেবে। তাহলে বুঝতে পারলে যে উচ্চ মাধ্যমিক পাশে এয়ারপোর্ট দপ্তরে বিপুল পরিমাণে গ্রুপ সি কর্মী নিয়োগ করা হচ্ছে। তুমি কীভাবে এখানে আবেদন করবে? পরবর্তীকালে এরকম নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM education family. Jai Hind.